Hello friends, welcome to Sopan Bangla. আজ আপনাদের সামনে তুলে ধরছি একটি নতুন ভিডিও যে অর্থ দপ্তর একটি নতুন নির্দেশিকা জারি করলো রাজ্যের সমস্ত দপ্তরের জন্য। তো এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটিতে কি রয়েছে সেটি আপনাদের সামনে বন্ধুরা তুলে ধরছি। তবে তার সাথে সাথে আবারও বলছি যে এডুকেশনাল এবং জব নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে বন্ধুরা সাবস্ক্রাইব করতে পারেন। এর জন্য সাবস্ক্রাইব লেখা বাটনটি ক্লিক করবেন এবং পাশে যে বেল বাটনটি চলে আসবে বন্ধুরা সেটিও ক্লিক করবেন নতুন নতুন আপডেটসগুলো পেতে। তো আজ আপনাদের সামনে যে খবরটি আমি তুলে ধরছি যে ফের নতুন করে অর্থ দপ্তর এক নির্দেশিকা জারি করেছে যে সমস্ত দপ্তরকে রাজ্যের অব্যবহৃত যে টাকা ফেরত দিক বিভিন্ন দপ্তর, নির্দেশিকা অর্থ দপ্তরের। এই গুরুত্বপূর্ণ খবরটি কিন্তু আজ এনাডু ইন্ডিয়া এই পোর্টাল থেকে পাওয়া গিয়েছে। তো বলা রয়েছে অব্যবহৃত টাকা ফেরত দেওয়ার জন্য রাজ্যের সমস্ত দপ্তরকে নির্দেশিকা দিল অর্থ দপ্তর। অর্থের অভাবে রাজ্যের উন্নয়নমূলক কর্মসূচি যাতে বন্ধ না হয় তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই সিদ্ধান্তকে বাস্তবায়িত করতে নবান্নর তরফে একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। তো উন্নয়নের ধারাবাহিকতা রক্ষার জন্য উদ্বৃত্ত অর্থ ফেরত নেওয়ার কথা গত বছরই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বলেছিলেন ঠিক সময় টাকা খরচ করুন, আর খরচ করতে না পারলে সেই টাকা ফেরত দিন। তার এই মন্তব্যের পর দু হাজার সতেরো আঠেরো আর্থিক বছরে সমস্ত দপ্তরে টাকা ফেরত দেওয়ার জন্য নির্দেশিকা জারি করে অর্থ দপ্তর। এই নির্দেশিকা জারি হতেই অর্থ দপ্তরে ফেরত আসে প্রায় দু হাজার কোটি টাকা। সেই দু হাজার সতেরো আঠেরো আর্থিক বছরের মতোই এবারও দু হাজার আঠেরো দু হাজার উনিশ আর্থিক বছরেরও একই নির্দেশিকা জারি করল অর্থ দপ্তর। নির্দেশিকা অনুযায়ী একত্রিশে জানুয়ারির মধ্যেই রাজ্যের সমস্ত দপ্তরকে তাদের অব্যবহৃত অর্থ ফেরত দিতে বলা হয়েছে। ব্যাংক অ্যাকাউন্ট, লোকাল ফান্ড বা পিএল অ্যাকাউন্টে কোনো মতেই টাকা ফেলে রাখা যাবে না। নির্দেশিকায় অর্থ দপ্তরের তরফে জানিয়ে দেওয়া হয়, রাজ্যের উন্নয়নমূলক যেসব কর্মসূচি নেওয়া হয়েছে অর্থের অভাবে তা কোনো মতেই বন্ধ করা যাবে না। তাই যদি কোনো দপ্তর তাদের বরাদ্দ টাকা সময় মতো খরচ করতে না পারে তাহলে সেই টাকা ফেরত দিক। তবে টাকা ফেরত দেওয়ার সময় আগামী চার মাসের কাজের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ নিয়ে রাখতে পারে বিভিন্ন দপ্তর। তো একটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে তুলে ধরলাম। তো সঙ্গে ভালো লাগলে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।